আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছেন। অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূস ইউপি নির্বাচনের তারিখ ঘোষণা করে দিলেন। চেয়ারম্যান মেম্বার নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া এসেছে কিছু সংস্কার, বড় ধরনের একটি সংস্কার এসেছে ইউনিয়ন পর্যায়ে। বর্তমানে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে। এছাড়া শীতকালে অনেক চুরি ডাকাতি বেড়ে গেছে। ফেসবুক সহ বিভিন্ন জায়গায় তথ্য পাওয়া গেছে যে চুরি ডাকাতি বেড়ে গেছে, আইন শৃঙ্খলার অবনতি। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি you UP নির্বাচন দেওয়ার জন্য, স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার জন্য। আপনারা কি জাতীয় নির্বাচন আগে চান নাকি স্থানীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। সংস্কার কমিটি আগে ইউপি নির্বাচন দেওয়ার জন্য মত দিয়েছে, অর্থাৎ স্থানীয় নির্বাচন আগে দেওয়ার জন্য মত দিয়েছেন এবং জাতীয় নির্বাচন পরে দেওয়ার মত দিয়েছেন। তো বড় ধরনের একটি সংস্কার নিয়ে এসেছেন আর you union পরিষদ নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছেন। আমি একটু পরে বলবো, তার আগে আপনাদের এখানে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। এখানে বোঝাচ্ছে যে আসলে জনগণ মেয়র চেয়ারম্যানদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে না, চেয়ারম্যান নির্বাচিত হবে মেম্বারদের ভোটের মাধ্যমে। অর্থাৎ জনগণ সরাসরি চেয়ারম্যানকে ভোট দিতে পারবে না, চেয়ারম্যান নির্বাচিত করবে মূলত মেম্বাররা। তারপরে দেখতে পাচ্ছেন আরেকটি লেখা এখানে আছে, জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন, অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন দিবে সংস্কার কমিশন। এ ধরনের একটি প্রস্তাব দেওয়া হয়েছে এবং এটি কার্যকর করা হবে। তারপর হচ্ছে নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে। এখানে বোঝাচ্ছে যে নির্বাচন একই আইনে হবে, একই সময় হবে। একই আইন বলতে যেভাবে জাতীয় জাতীয় নির্বাচন হয় সেভাবে ইউপি নির্বাচন হবে, অর্থাৎ একটি পার্লামেন্টারি সিস্টেমে জাতীয় নির্বাচন করা হবে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে পাঁচই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার ভারতে পালিয়ে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে চলে গেছেন, দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে চলে গেছেন, কেউ বা ইউরোপ পাড়ি দিয়েছেন। তো যারা যেতে পারেননি তারা মূলত আত্মগোপনে আছেন, অনেকের নামে মামলা হয়েছেন। সেজন্য অনেক চেয়ারম্যান মেম্বার ইউপি কার্যালয়ে আসতেছেন না, তারা নিজেরাই ভয়ে যায় না, কারণ তারা ওই সময় শেখ হাসিনার সময়ে অবৈধভাবে বিনা ভোটে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছিলেন। সেজন্য তারা জনগণের ভয়ে চেয়ারম্যান মেম্বার কার্যালয়ে যাচ্ছেন না, অর্থাৎ ইউনিয়ন পরিষদে তারা যাচ্ছে না। তো সেজন্য ইউনিয়ন পরিষদগুলো শূন্য হয়ে আছে, নাগরিকরা সেবা থেকে বঞ্চিত। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটা নির্বাচন দেওয়ার জন্য।
আর এছাড়া যেসব you chairman member আছেন তাদের নামে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, সেজন্য তারা ভয়ে আত্মগোপনে আছেন। সেজন্য মূলত আইইউপি চেয়ারম্যানগুলো খালি হওয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর সেখানে প্যানেল চেয়ারম্যান নিয়োগ দিয়েছিলেন, কিন্তু প্যানেল চেয়ারম্যান হচ্ছেন জেলা প্রশাসক, তারা মূলত পারতেছেন না। তারা তাদের একটি দায়িত্ব আছে, তারা সেই দায়িত্ব ফেলে এখানে দায়িত্ব পালন করতে পারতেছেন না চেয়ারম্যান কার্যালয়ে। তারা জেলা পর্যায়ে সেবা দেওয়ার কারণে স্থানীয় পর্যায়ে তারা সেবা দিতে পারতেছে না। সেজন্য প্যানেল চেয়ারম্যান না পারার কারণে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটি নির্বাচন দেওয়ার জন্য। তো এছাড়া আরও একটি সংস্কার আনা হয়েছে যে মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে না, মহিলা কোনো ভাইস চেয়ারম্যান থাকবে না, মহিলা ভাইস চেয়ারম্যান পদে কোনো নির্বাচনও হবে না। তো কী কী সংস্কার করা হয়েছে আমরা জানবো এবং নির্বাচনের তারিখ কবে ঘোষণা করা হয়েছে, কবে চূড়ান্ত নির্বাচন হবে সেই তারিখটি আমরা জানবো। আজকে প্রকাশ করা হয়েছে ইউনিয়ন পরিষদের চূড়ান্ত তারিখ। তার আগে আমরা জেনে আসি কী কী সংস্কার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলর পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। তো এখানে দেখতে পেলেন, আপনি যদি চেয়ারম্যান অথবা মেম্বার হতে চান, মেয়র অথবা চেয়ারম্যান হতে চান, তাহলে আপনাকে প্রথমে সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত নির্বাচন করতে হবে। আপনি যদি সেখানে নির্বাচিত হন তারপর আপনি মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। মেয়র বা চেয়ারম্যান নির্বাচিত হবে মূলত কাউন্সিলর বা সদস্যদের ভোটে, অর্থাৎ চেয়ারম্যান নির্বাচিত হবেন মেম্বারদের ভোটে। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। তাহলে চেয়ারম্যান চেয়ারম্যান মেয়র বা চেয়ারম্যানরা মূলত মেম্বারদের কাছে জবাবদিহি করতে হবে, জন জনগণের কাছে নয়। এই ধরনের একটি সংস্কার আনা হয়েছে। কাউন্সিলর বা মেম্বারের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র বা চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগে করতে চায় সংস্কার কমিশন। তো আমরা আরও জেনে আসি কী কী সংস্কার করা হয়েছে, তারপর বলবো নির্বাচন কবে হবে। তিনি বলেন, সংস্কার কমিশনের চেয়ারম্যান বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত। আপনারাও কি স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত বলে মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। ও এখানে বলা হয়েছে যে স্থানীয় নির্বাচনটা করবে মূলত একটি সক্ষমতা যাচাই করার জন্য, টেস্ট করার জন্য, যে যা আসলে সুষ্ঠু ভোট হয় কি না, এছাড়া নির্বাচন করার মতো পরিবেশ আছে কিনা একটি টেস্ট করবে স্থানীয় নির্বাচন দিয়ে। সেখানে যদি ভালো একটি ফলাফল আসে তাহলে তারা জাতীয় নির্বাচন করবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে সাপোর্ট দরকার, তাও নিশ্চিত হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করে একটু শক্তিশালী হতে চায় স্থানীয় পর্যায়ে, শক্তিশালী হয়ে তারপর জাতীয় নির্বাচন দিবে। অর্থাৎ চেয়ারম্যান মেম্বাররা যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহায়তা করতে পারে সেজন্য স্থানীয় পর্যায়ে নির্বাচন দিবে আগে। দেশে ইউনিয়ন পরিষদের সর্বশেষ নির্বাচনের সময় তোফায়েল আহমেদ বলেছিলেন, আমাদের কেন্দ্রীয় বা জাতীয় সরকার হচ্ছে পার্লামেন্টারি বা সংসদীয়, কিন্তু স্থানীয় সরকার হচ্ছে প্রেসিডেন্সিয়াল বা রাষ্ট্রপতি শাসিত সরকারের মতো। এটা অসামঞ্জস্য। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর। কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ নয়। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয় দলীয় দলীয়করণ করে ফেলছি যে অন্য কেউ এখানে আসতে পারবে না। আগে অন্য দলের মেয়র চেয়ারম্যানরাও থাকতেন, তখন একটা ভারসাম্য তৈরি হতো। এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশন দেখি, সেখানে প্রায় দেড়শো ওয়ার্ড আছে। মেয়র পদে তাদের সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারে না। মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা রাখেন তাকে আগে কাউন্সিলের নির্বাচনে অংশ নিতে অংশ নিয়ে নির্বাচিত হতে হয়। কাউন্সিলের নির্বাচনের পর নির্বাচিত কাউন্সিলররাই ঠিক করবেন কাকে তারা মেয়র করবেন। সেখানে দলীয় প্রতীকী কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসাবে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সে দল থেকেই একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে। বিরোধী দলের নেতা সেখানে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলরদের মধ্যে একজন চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদের স্পিকারের মতো। সেখানে কাউন্সিলরদের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই সেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন। এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত থাকে। আমাদের এখানে কাউন্সিলর পদ্ধতি নেই। ইংল্যান্ড এবং আরও কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতা প্রয়োগ করেন না। এ অবস্থা আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্য সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসাবে নিতে পারি আমরা। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হোক। কাউন্সিলর বা মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর ও মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন।
তো ডক্টর মোহাম্মদ তোফায়েল আহমেদ বলেন, দেশের জাতীয় নির্বাচন একটি আর স্থানীয় নির্বাচন পাঁচটি। পাঁচটি স্থানীয় নির্বাচনের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন ও মহানগর এলাকায়। জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকার নির্বাচন আগে যদি জাতীয় নির্বাচনে যায় তাহলে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। অর্থাৎ স্থানীয় নির্বাচন করে জাতীয় নির্বাচন করবে, কিন্তু যদি আগে জাতীয় নির্বাচন করা হয় পরে স্থানীয় নির্বাচন করা হয় তাহলে সংস্কার যেটি সেটি করা হবে না, সেটি ঝুলে যাবে, মূলত এটি বোঝাচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চূড়ান্ত তারিখ ঘোষণা করলেন নির্বাচনের। তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি জাতীয় নির্বাচন হবে ডিসেম্বর মাসের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগে স্থানীয় নির্বাচন হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। তো সেজন্য আমরা ধরতে পারি যদি জাতীয় নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে হয় তাহলে জুলাই অথবা অগস্টে স্থানীয় নির্বাচন হবে। তাহলে আমরা বুঝতে পারি যে আসলে জাতীয় নির্বাচন যদি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর হয় এর আগেই স্থানীয় নির্বাচনটি হয়ে যাবে। সেখানে একটি কথা এখানে প্রচলিত আছে যা চেয়ারম্যান মেম্বার হতে হলে মাস্টার্স পাস হতে হবে। এই তথ্যটি একবারে ভুয়া, কারণ ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার হতে হলে আপনাকে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যেমন হিরো আলম এমপি হয়েছেন বা এমপি ইলেকশন করেছেন, তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। সেহেতু যদি এমপি হতে পারে তাহলে চেয়ারম্যান মেম্বার হতেও কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এখন পর্যন্ত কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়নি চেয়ারম্যান মেম্বার হতে। সেজন্য যেসব আপনারা শুনছেন যে মাস্টার্স পাস হতে হবে, অনার্স পাস হতে হবে, আসলে সেটি একবারে ভুয়া কথা। আপনারা কি পাস চান, কোন ধরনের শিক্ষাগত যোগ্যতা চান চেয়ারম্যান মেম্বার হতে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো মূলত চেয়ারম্যান মেম্বার হতে কোনো ধরনের শিক্ষাগত এখন পর্যন্ত দেওয়া হয়নি, সামনেও আশা করে দিবে না, কারণ এমপি ইলেকশন করে অনেকে এইট পাস, অনেকে ফাইভ পাস, তারাও এমপি ইলেকশন করেছে। আপনারাই যা দেখেছেন যে মমতাজ এমপি হয়েছিলেন, তিনি মূলত ফাইভ পাস ছিলেন। তো সেখানে যেখানে এমপি হতে পারে ফাইভ পাস, সেখানে আসলে চেয়ারম্যান মেম্বার মাস্টার্স পাস হবে, এটি আসলে একেবারেই ভুয়া কথা, একেবারেই সত্য নয়। সেজন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি পরবর্তী আপডেট নিয়ে আসতেছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।